হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনিয়াছি, আল্লাহ তাআলা বলেন, যারা আমার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে পরস্পরকে ভালোবাসে, আমার উদ্দেশ্যে সমাবেশে মিলিত হয়, আমার উদ্দেশ্যে পরস্পরে সাক্ষাৎ করে এবং আমার উদ্দেশ্যেই নিজেদের মাল সম্পদ ব্যয় করে, আমার ভালোবাসা তাদের জন্য অবধারিত। মালেক আর তিরমিজিতে এই বর্ণনায় আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমার মর্যাদার খাতিরে যারা পরস্পর ভালোবাসা স্থাপন করে তাদের জন্য পরকালে নূরের এমন সুউচ্চ মিনার হবে যে তাদের জন্য নবী ও শহীদগণ ঈর্ষা করবেন। এই হাদিসের ব্যাখ্যায় নবী শহীদদের ঈর্ষা হবে এর অর্থ হলো তারাও এই সমস্ত ব্যক্তির প্রশংসা ও আনন্দ প্রকাশ করবে, বাহ্যত মনে হবে তারাও যেন এইরূপ মর্যাদাবান মর্যাদা মর্যাদার প্রত্যাশা রাখে। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ভালো লোকের সঙ্গ এবং মন্দ লোকের সঙ্গের দৃষ্টান্ত যথাক্রমে কস্তুরী বিক্রেতা আর কামারের হাবরে ফুদানকারীর মতো। কস্তুরী বিক্রেতা হয়তো তোমাকে এমনিতেই কিছু দিয়ে দিবে, অথবা তুমি তার নিকট থেকে কিছু খরিদ করবে, অথবা তার সুগন্ধ তুমি পাবে। আর কামারের হাপড়ের ফুল কি তোমার জামা কাপড় জ্বালিয়ে দিবে, অথবা তার দুর্গন্ধ তো তুমি পাবেই। বুখারী মুসলিম। এই হাদিসের ব্যাখ্যায় প্রবাদে বলা হয়, আসব আসব আসবাতু মুতাআসিরা আসবাতু মুতাআসসিরা, অর্থাৎ সহচর্যের প্রভাব পড়েই থাকে। আর দার্শনিকদের উক্তি হচ্ছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে স্বর্গ সর্বনাশ।
যা বলা হয় সহবতে সলেহ তোরা সলেহ কুনাত, সহবতে তলেহ তোরা তলেহ কুনাত, মানে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আবু যর, তুমি কি জানো ঈমানের কোন শাখাটি অত্যাধিক মজবুত? তিনি বললেন, আল্লাহ এবং তার রাসূলই অধিক জ্ঞাত। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে পরস্পর বন্ধুত্ব স্থাপন করা, আল্লাহর খুশির জন্য কাউকে মহব্বত করা এবং তার খুশির জন্য কাউকে ঘৃণা করা। বাইহাকি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো মুসলমান তার কোনো রুগ্ন ভাইয়ের পরিচর্যায় যাই, তার সাক্ষাতে যাই, তখন আল্লাহ তাআলা বলেন, তুমি উত্তম কাজ করিয়াছ, তোমার পদচারণা উত্তম হয়েছে এবং তুমি জান্নাতে বসবাস তুমি জান্নাতে বাসস্থান তৈরি করে নিয়েছ। তিরমিজি। এবং তিনি বলেছেন এই হাদিসটি গরিব। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি অপর কোনো মুসলমান বা ভাইকে মহব্বত করে, তখন তাকে যেন জানিয়ে দেয় যে সে তাকে মহব্বত করে। আবু দাউদ ও তিরমিজি। এই সকল হাদিস থেকে আমরা কি বুঝতে পারলাম? আমরা এটি বুঝতে পারলাম যে কাউকে আল্লাহ তাআলার জন্যই মহব্বত করতে হবে, আবার কাউকে যদি ঘৃণাও করতে হয় তাও আল্লাহ তাআলার জন্যই করতে হবে। যেরকম সে আল্লাহ তাআলা নাফরমানি করে, সে ইসলামের শত্রু, দিন ধর্মের শত্রু, আল্লাহ রাসূলের শত্রু, আল্লাহ তাআলার দুশ্মনী করে, তাকে আমরা কি ঘৃণা করব। আর যদি আমরা আল্লাহ আল্লাহ তাআলা বলছেন ওবিল ওয়ালিদাইনি ইহসানা, মাতা পিতার সাথে সদাচরণ করো, হ্যাঁ, মানুষের সাথে ভালো ব্যবহার করো, মানুষের মুসলমানের খোঁজখবর নেও। আমরা যদি এবং জামায়াত হই কি জন্য, মানে আল্লাহ তাআলার হুকুমত হিসাবে যে সকল আমরা কাজ করি, একে অন্যের মহব্বত করি, ভালো কাজে সহযোগিতা করি, এরকমভাবে যে সকল কাজ করা হয় আল্লাহ তাআলার জন্য জামায়াত জামায়াত হয় এবং আল্লাহ তাআলার জন্য একে অপরকে ভালোবাসে, তাদের জন্য কি রয়েছে? জান্নাতে বাসস্থান তৈরি করে নিয়ে নিয়েছে। তাদের পদচারণা হচ্ছে উত্তম। এই হাদিসগুলান মিশকাতুল মাসাবির চারশো চার হাজার সাতশো একানব্বই, চার হাজার সাতশো বিরানব্বই, চার হাজার সাতশো তিরানব্বই, চার হাজার সাতশো চুরানব্বই এবং চার হাজার পাঁচশো, চার হাজার সাতশো পঁচানব্বই এবং চার হাজার সাতশো ছিয়ানব্বই নং হাদিসের অনুবাদই বললাম। আল্লাহ তাআলা আমাদেরকে এই সকল হাদিস উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিসের উপর আমল করে দুনিয়া করে শান্তি, দুনিয়া করে কামিয়াবি অর্জন করার তৌফিক দান করুন। আমি যে হাদিসটুকু বললাম এর মধ্যে যাতে আমি নিজে একে আমল করতে পারি, আর যারা শুনবে তারা সকলে যাতে আমল করতে পারে, আল্লাহ তাআলা আমাদের সকলকেই সেই তৌফিক দান করুন।